কোনো অফার টফার দিবেন যে আছে না, যদি কেউ বস্তায় পচা পায়, মানে এক কেজি পচা হলে দুই কেজি পাবে।
এক কেজি পচা বলে দুই কেজি স্যার।
ওরে সুন্দর অপশন। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমি আছি মালিক এন্টারপ্রাইজ। মালিক এন্টারপ্রাইজের ম্যানেজার ভাইয়া আছে। ভাইয়া আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ দাদা, অনেক ভালো আছি।
ভালো আছেন? অসুস্থ নাকি মনে হয়?
একটু ঠান্ডা লাগছে আর কি।
ঠান্ডা লাগছে না?
হুম।
তো কি কি পাওয়া যাচ্ছে আপনার ঘরে?
এই পাবনার দেশি পেঁয়াজ আছে, রাজশাহীটা আছে, আলু আছে বিক্রমপুর লাল সাদা।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন আমাকে?
শুরুতেই দেখাবো আপনার পাবনার দেশি পেঁয়াজটা।
কোনটা দেশি পেঁয়াজ ভাই? এটা না এটা? এটা এটা দেশি পেঁয়াজ, মানে সব দেশি পেঁয়াজ ভাইয়া, এখান থেকে সব দেশি পেঁয়াজ।
এখান থেকে এই পর্যন্ত সব দেশি। হুম।
কয় বস্তা হইবান অনেক ভাইয়া?
অনেক এখানে আছে চল্লিশ বস্তার মতন পাবনার দেশি।
চল্লিশ বস্তা একবারে নিয়ে আসছেন না? পাবনার দেশি দেশি।
জি
তো বস্তায় কি সত্তর কেজি ভাইয়া? বস্তায় সত্তর কেজি থাকে এমন কিছু?
জি জি, বস্তা সত্তর।
মানে বস্তায় সত্তর কেজি থাকে অরিজিনাল দেশি পেঁয়াজ পাবনার না ভাইয়া?
জি।
দেশি একবারই
আবার যাদের ছোট লাগবে তাদের জন্য যে পঞ্চাশ ষাট কেজির বস্তা আছে।
পঞ্চাশ ষাট কেজি বস্তা, যাদের ছোটো লাগবে না।
হুম হুম।
তো সাইজ কি একই সাইজ ভাইয়া পেঁয়াজগুলো?
পেঁয়াজ একই সেম পেঁয়াজ, বস্তা ছোট বড়।
একই পেঁয়াজ না? আচ্ছা, দাম কত করে আজকের বাজার ভাইয়া?
আজকের বাজার ভাই বেচছি সকালে কিছু মাল বেচছি বাউন্ন টাকা, পরে একটু হালকা কমবো পঞ্চাশ টাকা করে পরে সেল দিছি।
বাহান্ন টাকা, মানে দুই টাকা কমাই দিয়েছেন না?
জি না দাদা, এতটা কমবে না, কারণ বাজার পরিস্থিতি।
রাত্রে কি আরো কমবে নাকি? রাতে যদি আরো কমে তাহলে তো কাস্টমার আইবো খালি ভাই, আইবো মালিক ভাইয়ের দোকান কই, খালি খুঁজবো আরিগান লাগাইয়া।
হুম।
ভাই এটা কি ভাই, এটা কি পেঁয়াজ?
এটা এটা এক লট, আর সামনেরটা আছে রাজশাহী।
এটা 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 রাজশাহীর পেঁয়াজ না ভাইয়া?
জি জি।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে রাজশাহীর পেঁয়াজ, দেখতে পাচ্ছেন মালিক এন্টারপ্রাইজে। তো ভাই এটার ওজন কেমন হবে বস্তায় ভাইয়া?
ওজন আর কত, ষাট কেজি, ষাট জি।
ষাট কেজি হবে না? আচ্ছা, এটা একেবারে পরিষ্কার, পচা নাই না?
পরিষ্কার মানে কি পচা তো নাই, এক এক গোটের মাল, মানে এক দানের মাল।
যদি কেউ পচা পায় কোনো অফার টফার দিবেন যে আছে না? যদি কেউ বস্তায় পচা পায়, মানে এক কেজি পচা হলে দুই কেজি পাবে।
এক কেজি পচা বলে দুই কেজি স্যার।
ওরে সুন্দর অপশন, মালিক ভাইয়ের দোকানে এক কেজি পচা মানে দুই কেজি পাবে না, অপশন আছে ক্রিয়েট। আচ্ছা, আলুর কি অবস্থা ভাইয়া? এটার দামটা বলছেন ভাইয়া? দামটা দাম কত ভাইয়া?
না, এটা বেচা হচ্ছে বাউন্ন তেপ্পান্ন,
বাউন্ন তিপ্পান্ন। আচ্ছা, একবার ফ্রেশ না?
একবার ফ্রেশ মাল।
মালিক ভাইয়ের দোকান সবসময় কন্ডিশনে মাল থাকে জানি। তো আলুর কি অবস্থা ভাই এটার?
আলু এটা বিক্রমপুর মুন্স মুন্সিগঞ্জ বিক্রমপুর।
বিক্রমপুরের আলু না? অনেক বড় কিন্তু, অনেক অনেক বড়, দুইশো দেড়শো ওজনে হবে না গ্রামে না?
হুম হুম। সাইজ মাশাল্লাহ অনেক ভালো আছে। হুম জি জি।
আচ্ছা, তা কত করে আজকের বাজারে ভাই এটা?
এটা বিয়াল্লিশ তেতাল্লিশ, যার কাছে যেরকম পারি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বেশি নেয় কমবে তো এক দুই টাকা না? হুম, আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হচ্ছে যেহেতু ভাইয়া মনে করেন আলু পেঁয়াজ সব কিছু পাওয়া যাচ্ছে, আর কি দাম বাড়বে না কমবে?
মাত্র ব্যাপারীর সাথে কথা বললাম, আলুর দাম নাকি একটু বাড়তে আবার আজকে।
আবার বাড়তে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
ইনশাল্লাহ সামনে মনে হয় বাড়তে পারে।
আচ্ছা, তবে আপনার ফোন নাম্বারটা?
Zero one three zero nine five three seven six one six.
hmm, Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।